বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে, হালাই দে, হালাই দে। হ্যাঁ, আর উজান বানে পাগলা।
মাইসের খেত যা করে নিতা শুন গিয়া পাপ দইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা। এই আজম আলী বাড়ি, এই বাইরে কথা কান দিয়ে যায় না বাইরে।
কে লড়া হে? ও কুদ্দুস ভাই, ডাউন কে?
বেসারিস্তার কথা না শুনলে কো ডাউন কে? সুদের টেহা যে নিচস টেহা কই?
কে ভাই, গত সপ্তাহে না টিয়া দিয়ে দিলাম।
বেসারিস্তার কথা না শুনই, বড় বড় গলায় কথা ক। আই তুই টিয়া আসলটা সেন দিছস, লাভ টাকা দিব।
সর্বনাশ, আনে রে দুইবার লাভ দিলাম, এর লাভে লেগে আইছুই।
হাই সর্বনাশ, মুহে মুহে তর্ক করে, কান পাতালি লাগাই দিয়াম, আবার দিবি তুই সুদের লাভ।
দেখুন ভাই, আনে রে টিয়া নিছি 1000, লাভ দিয়ে 9000, আমার টিয়া শেষ হয়ে গেছে, আর দিয়ে পাইতাম না।
হাই, আবার বড় বড় কথা কস, তুই ফকুন নয় যাবাস না আমার কি, তুই ভিক্ষা মাগিয়ে খাইবাস না, খারাপ তোর দেখতাছি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এটা তো কুদালি উড়ে না। এই কি কুবাস, বেসা খুব দিউন যায় না।
চাচা এবরে বাতো সাড়ে বেশি কাটলে মাইসের খেতে যাবো গা।
পচা মুখার কথাটা শুনলে, এই তোর টিহা দিয়ে রাখছি না, কো মাই সেরে যাব গা, কারোই বালা হইরা। হাই এটা কি কুবা, বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে, হালাই দে, হালাই দে। হ্যাঁ, আর উজান বানে পাগলা। আল্লাহ দে দে দে, আল্লাহ রহমত।
মাইসের খেত যা করে নিতা শুন গিয়া পাপ দইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা।
ভাই আইনা তো শয়তান।
হাই বেসারিস্তা, শয়তানের কি দেখলি কুবা? আল্লাহ আল্লাহ উজান বাদে বেসে কাটবো। আল্লাহ আল্লাহ, এনতে মার, এনতে মার।
বেশি যে কুমার কন, ওই যে যার খেত আইতাছে, ওই যে ওই যে।
হাই সুবহানাল্লাহ, আমার খেত কাটতে দুই এক হাত নিছে গা। এ ভাই, টুপি মাথা দিয়া তোজ বেতুনিয়া ইরম শয়তানিটা কেমন হল্লাইন?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথাটা কইলা? হ্যাঁ, এটা কোন তোমার বাচ্চাটা আমরা কুবাইছি, এই না আঙ্গরি আধা কাটা রয়েছে।
এই আনের জমিন হলো 1 শতাংশ, আধা কাটো কইতে পাইলাই?
আধা কাটা করতে পাইলাম? আমি যে 2 বছর ধরিয়া মাইসের ছাইটা ছুটা নিতাছি, জমিন দেওয়া না স্কোয়ার মাপে আয় পড়ছে। আয় ভালো রে কুবা, খারো হয়ে থাকে কেমনে কি লুলার মতো খুব দেখালে উপরে ঘাস কাটতাছে। এই দশ সাইডা বেসারি টাকা টিয়া নিবার দাও, উজান বা কুবাইন না। বাপরে বাপ, বেড়া হরান লাগে। কুবা ভালো রে কুবা, এই যে সাইড আঙ্গুল মারবে এনতে। আল্লাহ।